সিয়াম ভাই কি করতেছেন এগুলা ভাই?
ভাই এখন হচ্ছে আপনার সিলভারের যে পাতিলগুলো আছে, যেগুলো ডেক্সি সিস্টেম পাতিল, আপনি এগুলোর মাধ্যমে এখন ইলেকট্রিক চুলায় আপনার ভাত মাংস সবই রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইলেকট্রিক চুলায় কি এখন এই সিলভারের পাতিল দিয়ে রান্না করা যাবে?
ভাই এটা হচ্ছে আপনার ডিপ চুলা, আপনার যেটাতে এই ধরনের যেগুলো ডেস্কো বা যেগুলো ডিপ প্লেন সব ধরনের হাঁড়ি বসানো যাবে এখন এটা।
হুম হুম মানে যত ধরনের হাঁড়ি আছে সবই এই চুলায় চলবে।
সব ধরনের সবই এটাতে বসা যাবে এটা।
আচ্ছা, আপনার দেখা যাচ্ছে যেসব হাঁড়ির তলা সমান, ওগুলাও কি চলবে?
সমান, হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এটা হচ্ছে একটা তাওয়া, এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু একদম সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা যদি আমরা এখানে বসায় দিই, দেখেন একদম কিন্তু একদম বসে গেছে।
ও ভাই, এগুলোও কি মানে ব্যবহার করা যাবে এই চুলায়?
মানে সব ধরনের হাঁড়ি,
তো দর্শক আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন হোম ডেলিভারি, কোনো টাকা দেওয়া লাগবে অগ্রিম?
কোনো কিছু লাগবে না, জাস্ট হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে আর অ্যাড্রেস পাঠিয়ে দিলে হবে, কোনো অগ্রিম লাগবে না।
1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের বাসায় চলে যাবে। তারপর দেখে আপনারা কিন্তু ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, নিতে পারবেন হোম ডেলিভারি। আর দুইটা চুলা থাকবে। এটা হচ্ছে নিউ মার্কেট থেকে আমরা ভিডিওটা করতেছি, তো এই চুলার বিস্তারিত আমরা আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, এটা হচ্ছে আমরা যদি সহজে বলি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যাভেলস একটা কোম্পানি, যেটা আপনার ইনফ্রারেড চুলা, আপনার 70% ফাস্ট কুকিং হবে এটা, 80% কস্ট সেভিং হবে এবং আপনার হচ্ছে প্রায় 90% প্রায় এনার্জি সেভিং হবে এটা।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, তাই তো?
অনেক কম আসবে এটা। ইভেন সম্পূর্ণ এটা আপনার 2500 ওয়াট, যেটা হচ্ছে আপনার দুইটা ফ্যান থাকবে, কুলিং ফ্যান, যেটা দুইটা ফ্যান থাকবে, আমরা কিন্তু দেখাই দেবো এটা।
ভাই পিছনে দুইটা ফ্যান। আচ্ছা, আমরা দেখবো, এক এক করে দেখবো। আর এখানে কিভাবে ব্যবহার করতে হবে চুলাটা একটু দেখিয়ে দিবেন।
আচ্ছা, যেহেতু এটা ইনফ্রারেড চুলা, আপনার এখানে ইন্ডাকশন, এসএস, তারপরে নন স্টিক সব ধরনের হাঁড়ি ইউজ করা যাবে এটা।
হুম হুম
এখানে কিন্তু যখন আমরা এখানে পাঞ্চ করব, এই দেখেন এটা কিন্তু 2500 ওয়াট কিন্তু অলরেডি শো করতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি চাইলে এখানে কমায় দিলে আপনার 2000 ওয়াট, আপনার 1400 ওয়াট, আপনার 600 ওয়াট, আপনার সর্বনিম্ন 200 ওয়াট।
আচ্ছা, 1400 ওয়াট। হ্যাঁ।
অনেক সময় আমরা খাবারটা গরম করি না, গরম মাংস তেহারি, তখন 200 ওয়াট।
হুম হুম মানে শুধু গরম রাখার জন্য 200 ওয়াট ব্যবহার করতে পারবে।
যদি আমরা সব থেকে হাই দিই, এই দেখেন এটা হচ্ছে 2500 ওয়াট, মানে আপনি 2500 ওয়াটের যদি রান্না করেন গরু মাংস, সর্বোচ্চ গেলে 15 মিনিট, 15 মিনিট রান্না কমপ্লিট।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন হচ্ছে ভাই একটা প্রশ্ন আছে, অনেকে বলে যে ভাই আমার তো শুধু হিট লাগবে মাঝখান দিয়ে, তখন এটার অপশন দেওয়া আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই কিভাবে সম্ভব এটা?
এই দেখেন, এই যে এখানে আমার টিপ দিলাম, এই দেখেন এটাকে বলা হয় ইনার।
হুম
এটার যে কাজটা, এটা হচ্ছে শুধু হিটটা সাইড দিয়ে আসবে। আপনি এটা খেয়াল করছেন ভাই, আগুন হিটটা শুধু সাইড দিয়ে আসবে এটা, দেখছেন?
এই যে দর্শক আমি একটু দেখাই, এই যে হ্যাঁ হ্যাঁ, এক পাশ দিয়ে, হ্যাঁ এক,
আবার আপনার আমরা যদি এই যে দেখেন, এই যে আউটারে দিই, এখন আগুনটা আপনি একটু খেয়াল করবেন, আগুনের হিটটা এখন শুধু কিন্তু মাঝখান দিয়ে আসবে।
হুম
একটু ওয়েট করলে দেখা যাবে এটা। এই দেখেন অলরেডি কালার চলে আসছে, শুধু মাঝখান দিয়ে আগুনটা আসবে এটা।
এই দেখুন, এই যে শুধু মাঝখানে, এটা হচ্ছে আপনার ছোট পাতিলের জন্য।
হ্যাঁ, ছোট পাতিলের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, যেটা হচ্ছে বড় পাতিলের জন্য, যেটা হচ্ছে আগুনটা একদম পাশ দিয়ে গোল হয়ে আপনার হিটটা পাচ্ছেন এটা, দেখছেন সাইড দিয়ে।
এই দেখুন, এই যে মানে সাইড দিয়ে চলে আসছে, দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে মানে একদম অল্প সময় জুড়ে রান্না হবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সবচেয়ে যেটা মজার বিষয় ভাই, এখন হচ্ছে বাসায় কোনো গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আপনার 10,000 টাকা খরচ করে ভালো কোনো চুলা কিনতে হবে না।
হুম হুম
এরকম একটা চুলা কিনবেন আপনারা এখানে বাসায় বা যে কোনো জায়গায় গেলে আপনার এগুলো কিন্তু হ্যান্ড ক্যারি করে নিয়ে ইউজ করতে পারতেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেলসের ওয়াট।
এটা হচ্ছে হ্যাভেলস ইনভার্টার সিস্টেম, এটা হচ্ছে এই প্রথম নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা খুবই সাশ্রয় হবে এটা। এই যে পানি, এই দেখেন, এই দেখেন আমরা পানি একটু দেখাই দিই, এই দেখেন পুরো চুলা আমরা কিন্তু পানি দিয়ে দিচ্ছি।
দর্শক আমরা একটু হ্যাঁ হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি। এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে চুলাটা কিন্তু চালু দর্শক দেখুন।
এই দেখেন চুলা কিন্তু পুরো চালু, মানে আপনার সম্পূর্ণ কাজ কিন্তু হবে, কোনো সমস্যা হবে না এটাতে।
হ্যাঁ হুম হুম হুম,
মানে ভাতের মাঠ দুধ পানি পড়লে কোনো সমস্যা হবে না, 100% এটা ওয়াটারপ্রুফ।
মানে এটা হচ্ছে ওয়াটার প্রুফ আর কি এক কথায়। হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার গ্রিপ দেওয়া আছে, যার ফলে পানি কোনো কিছু কিন্তু ভিতরে ঢুকতেছে না। এটা এখানে পড়বে জাস্ট এটা ওয়াশ করলে একদম ক্লিন।
হুম হুম,
এটা কিন্তু ভাই সম্পূর্ণ এটা কিন্তু হিট প্রুফ, এটা কোনো শর্ট দেখেন সম্পূর্ণ এটা কিন্তু কাজ করতেছে, মানে কোনো সমস্যা হবে না এটা, মানে একদম রাফ অ্যান্ড টাফ হচ্ছে আপনারা এগুলো ইউজ করতে পারতেছেন।
এই যে দর্শক দেখুন, ভাই কিন্তু হাত দিয়ে ধরে দেখাচ্ছে, চুলাটা কিন্তু চালু। হ্যাঁ হ্যাঁ, মানে সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আচ্ছা ভাই, এরপরে যে চুলাটা আছে একটু দেখাবেন দর্শকদের।
আচ্ছা, এরপর যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার প্রেস্টিজ। অনেকে চাই ভাই আমার একটা চুলা লাগবে যেটা হচ্ছে মানে প্লেন থাকবে, এটা তারা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটাও তারা নিতে পারবেন।
হুম হুম, প্লেন যারা পছন্দ করে এক কথায়। হুম
এটাও আমরা একটু চালায় দেখাই দিব। এটা একদম সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম হবে এটা। আর এটার যেটা হবে এটা হচ্ছে আপনার দেখা গেছে ওয়াট যেটা হবে, ওয়াটটা একটু দেখাই দিব আমরা।
হুম হুম হুম, এটা হচ্ছে 2200 ওয়াট, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা 2200 ওয়াট প্রেস্টিজ ব্র্যান্ডের এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা একটু চালায় দেখাই দিই আপনাদেরকে, একটু খেয়াল করবেন। এই যে আমরা লাইন দিলাম, এটা হচ্ছে যেহেতু আপনার ইনভার্টার চলে দেখেন, প্রথমে আপনারা অন দিবেন, তারপর হচ্ছে আপনার ফাংশন, এখান থেকে আপনার দেখেন 3200 ওয়াট দেওয়া আছে, চাইলে আপনি এটা কমাতে পারবেন 2000 ওয়াট, 1900 ওয়াট, আপনার 1700 ওয়াট, 1600 ওয়াট।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার প্রায় আপনার সর্বনিম্ন দেওয়া আছে প্রায় 100 ওয়াট পর্যন্ত দেওয়া শুরু হবে এটা।
হুম, 100 ওয়াট থেকে শুরু করে 2200 ওয়াট আপনার এটা ব্যবহার করা যাবে এক কথায়।
হ্যাঁ, ইভেন করা যাবে এটা।
হ্যাঁ
ইভেন এখানে কিন্তু আপনার লক সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে লক করে দিলে কোনো কাজ করবে এটা। অনেক সময় বাসায় বাচ্চারা থাকে যারা টিপা টিপি করে, লক করে রাখলে এটা সম্পূর্ণ কোনো কাজ করবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে 100% এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ প্রেস্টিজ ব্র্যান্ডের এটা।
হুম হুম,
আপনার এখানে এই ধরনের পাত্র যেগুলো আছে এগুলো বসতে পারবেন, প্লাস চাইলে এই ধরনের পাত্র সব ধরনের পাত্র ইউজ করা যাবে হচ্ছে।
মানে এটাও সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে, তবে এটা হচ্ছে ফ্ল্যাট সারফেস আর এটা হচ্ছে ডিপ সারফেস, মানে যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, ডিপস যে সার্ভিস সেটা নিতে পারবেন এটা।
আর সিয়াম ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
আচ্ছা, আজকে আমরা এমন একটা প্রাইস দেবো, যেহেতু শীতকাল চলে আসতেছে, গ্যাস কিন্তু একদম থাকে না, এই জন্য আজকে আমরা ধামাকা একটা অফার দেবো যেন সবাই নিতে পারে এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হ্যাভেল, যেটা আপনার ইনভার্টার সিস্টেম, যেটা হচ্ছে আপনার 2500 ওয়াট। এবং যেটা বললাম ভাই দেখেন ফ্যান কিন্তু দুইটা দেওয়া আছে না, মানে কুলিং ফ্যান দুইটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার গরম হাওয়াটা একদম বাইরে পাস করে দেবে এটা।
হ্যাঁ, ও ভাই এই যে দুইটা ফ্যান। আচ্ছা আচ্ছা, কুলিং ফ্যান। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল আপনার 7500 টাকা, ধামাকা অফার দিব অনলি পড়বে এটা 6200 টাকা, মাত্র 6200 টাকা পড়বে এটা, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, সম্পূর্ণ ফ্রি, কোনো অগ্রিম লাগবে না, জাস্ট অ্যাড্রেস পাঠিয়ে দিলে হবে।
মাত্র 6200 টাকা। আর হোম ডেলিভারি, হোম ডেলিভারিটা ফ্রি থাকবে, আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রেস্টিজ, এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল আপনার 4500 টাকা, ধামাকা অফার দিব অনলি পড়বে এটা আপনার 3800 টাকা, মাত্র 3800 টাকা এটা প্রেস্টিজ।
মাত্র 3800 টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে যেটা বললাম কোম্পানির পক্ষ থেকে আপনার কয়েল ইভেন বডি পার্টস সম্পূর্ণ হচ্ছে 1 বছরের থাকবে হচ্ছে আপনার গ্যারান্টি, এবং 4 বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 4 বছরের সার্ভিস, মোটমাট 5 বছরের একটা সাপোর্ট পেয়ে যাবেন।
জি,
তো সিয়াম ভাই, যারা আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায় ঠিকানাটা একটু দেখিয়ে দিবেন।
এটা হচ্ছে একদম easy, Dhaka new market city complex, নিচতলার দোকান নং হচ্ছে 11-12, অথবা আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলেই আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।